ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024। তো আজ একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা জানো 2024 সালে জানুয়ারি মাসের 28 তারিখে টেট এক্সাম এবং মার্চ মাসের 3 তারিখে মেন এক্সাম হয়ে গেছে মাদ্রাসা বোর্ডের। তো সেই এক্সামের রেজাল্ট এখনও পর্যন্ত আসেনি, সেজন্য আমরা সকলেই একটা চিন্তায় রয়েছি। তো যে কারণে তোমাদের যে চিন্তা, সেই চিন্তাগুলো যাতে দূর হয় তার জন্য এই ধরনের ভিডিওগুলো করা। তোমাদের চিন্তাকে দূর করতে গেলে এই ধরনের ভিডিও কিন্তু দেখতে হবে, তার কারণ তোমাদের এই ভিডিও দেখাতে তোমাদের কিন্তু লাভ হবে ভবিষ্যতে। তাছাড়া তোমরা যারা WB set exam এবার দেবে ডিসেম্বরে ভাবছো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা দারুণ দারুণ হতে চলেছে। তো তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখে নিও। এই 10টা কোশ্চেন এখানে তোমাদের থাকবে, তো সেই 10টা কোশ্চেন তোমাদের কিন্তু নেট এই সেট এক্সামের জন্যও কাজে লেগে যাবে, নেট সেটের জন্যও কিন্তু তোমাদের এই ধরনের প্রশ্ন কিন্তু কাজে লেগে যাবে। তো সেই জন্যে বলবো, তো চলো আজকের এই ভিডিওটা দেখে নিই। মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাসের আজকের এই টপিকটা থাকছে বিজয়নগরের সাথে সম্পর্কিত পর্যটকদের উপর দুর্দান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণভাবে সাহায্য করবে। আজকের ভিডিও পার্টটি হলো 13, অর্থাৎ 13। তো তোমাদের ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হলো। তো চলো আজকে আমরা প্রথম প্রশ্নটা দেখে নিই কী আছে। এমন একজন পর্যটকের নাম বলুন যিনি কখনোই বিজয়নগরে যাননি অথচ বিজয়নগরের বর্ণনা দিয়েছেন। দেখো, এমন একজন পর্যটকের নাম বলুন যিনি কখনোই বিজয়নগরে যাননি অথচ বিজয়নগরের বর্ণনা দিয়েছেন। তো এই প্রশ্নের উত্তরটা কী হবে দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যাথেনসিয়াস নিকেতিন, অ্যাথেনসিয়াস নিকেতিন। দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতে আসা প্রথম রাশিয়ান পর্যটক কে ছিলেন? তিনি ভারতের কোন স্থানে এসে পৌঁছেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে দেখো, এথেনসিয়াস নিকেতিন ছিলেন ভারতে আসা প্রথম রাশিয়ান পর্যটক। 1470 খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যের বিদরে এসে তিনি পৌঁছিয়েছিলেন। 3 নম্বরের প্রশ্ন দেখো, পৃথিবী মানুষে পরিপূর্ণ কিন্তু গ্রামের লোকেরা খুবই সংকটের মধ্যে রয়েছে যখন অভিজাতরা খুব ধনী এবং বিলাসের আনন্দ লুণ্ঠন করে। এই মতের প্রবক্তাকে তিনি পেশায় কী ছিলেন? দেখো, এই ধরনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যার উত্তর হয়ে যাবে দেখো, এই মতের প্রবক্তা ছিলেন রাশিয়ান পর্যটক অ্যাথেনসিয়াস নিকেতিন। তিনি পেশায় ছিলেন একজন ঘোড়া ব্যবসায়ী।
4 নম্বরের প্রশ্ন দেখো, কোন পর্যটক বিদরকে তৎকালীন মুসলিম ভারতের প্রধান শহর হিসাবে বর্ণনা করেছেন? কোন পর্যটক বিদরকে তৎকালীন মুসলিম ভারতের প্রধান শহর হিসাবে বর্ণনা করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে দেখো অ্যাথেনসিয়াস নিকেতিন, অ্যাথেনসিয়াস নিকেতিন। 5 নম্বরের প্রশ্ন দেখো, বিজয়নগরের সেনাবাহিনীতে 1 লাখ পদাতিক সৈন্য এবং 50,000 অশ্বারোহী সৈন্য ছিল। এই বিশাল শহরটি 3টি দুর্গ দ্বারা বেষ্টিত ছিল। এই কথাটি কোন পর্যটকের? এই কথাটি কোন পর্যটকের? চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। অ্যাথেনসিয়াস নিকেতিন, অ্যাথেনসিয়াস নিকেতিন। 6 নম্বরের প্রশ্ন দেখো, মাতলা উস সাদাইন গ্রন্থটি কোন পর্যটকের লেখা? মাতলা উস সাদাইন এই গ্রন্থটি কোন পর্যটকের লেখা? তো এই প্রশ্নের সঠিক এটা উত্তর হয়ে যাবে তা হলো আব্দুর রাজ্জাক মাতলা উস সাদাইন গ্রন্থটি লিখেছেন আব্দুর রাজ্জাক। 7 নম্বরের প্রশ্ন, কোন পর্যটককে পর্তুগিজরা স্যার উপাধিতে ভূষিত করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো ইতালির পর্যটক বার্থেমা, ইতালির পর্যটক বার্থেমা। 8 নম্বরের প্রশ্ন, কোন পর্যটকের উপাধি ছিল বীর সৈনিক? কোন পর্যটকের উপাধি ছিল বীর সৈনিক? তো এই প্রশ্নের উত্তরটিও হয়ে যাবে ইতালীয় পর্যটক বার্থেমা, ইতালীয় পর্যটক বার্থেমা। 9 নম্বরের প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের আমলে কোন কোন বিদেশি পর্যটক ভারতে আসেন? তো এই প্রশ্নের উত্তরগুলো চলো দেখে নিই। কৃষ্ণদেব রায়ের আমলে যে সমস্ত পর্যটকরা ভারতে এসেছিল তারা হলো Fernando Nuniz, Domingo Paes, Edward Barbosa. আজকে শেষ প্রশ্ন 10 নম্বরের প্রশ্ন দেখো, রোমের মতো বৈভবশালী এবং বিশ্বের সেরা শহর হিসাবে বর্ণনা করেছেন। তিনি রাজার প্রাসাদটিকে লিসবনের সমস্ত প্রাসাদের চেয়ে বড় বলে মনে করেছেন। তিনি কে? তো এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের সেট এক্সামে কিন্তু আসতে পারে। তো সেই জন্য তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলো ভালো করে তোমরা এখন থেকে দেখে নাও। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে দেখে নিই। দোমিঙ্গো পায়েজ এ কথাটি বলেছিল দোমিঙ্গো পায়েজ। তো চলো আমরা আরেকটা কথা এখানে মনে রাখতে হবে, দোমিঙ্গো পায়েজ ছিলেন পর্তুগালের মানুষ। তিনি 1520 থেকে 1522 খ্রিস্টাব্দে কৃষ্ণদেব রায়ের সময় বিজয়নগরে এসেছিলেন। কৃষ্ণদেব রায়ের সময় বিজয়নগরে এসেছিলেন। তো চলো আমরা লিসবন শহরটিকে একবার দেখে নিই। লিসবন শহরটা দেখে নাও।
এই দেখো লিসবন শহর। লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে, লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী। এই হচ্ছে লিসবন। তো এই শহরের সঙ্গে তুলনা করা হয়েছে। তো চলো আমরা ফিরে যাই আমাদের প্রশ্নপত্রে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে জীবনযাপন করতে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.